ভাত, মাছ, মাংস, রুটি, এই যে খাবারগুলোর মধ্যে আমাদের ক্ষুধা নিবারণের ক্ষমতা রয়েছে, পানি যার মধ্যে আমাদের তৃষ্ণা নিবারণের ক্ষমতা রয়েছে, এই যে ঘড়ি আমরা সময় দেখতে পাই, মোবাইল আমরা কথা বলতে পারি এটা দিয়ে, এই যে দ্রব্যগুলোর কথা আমরা বললাম যা থেকে আমরা বিভিন্ন ধরনের সেবা বা উপকার পাই, এই উপকারটাকেই অর্থনীতিতে বলা হয় উপযোগ। তাহলে কোনো দ্রব্য বা সেবার মধ্যে মানুষের চাহিদা মেটানোর বা অভাব পূরণের যে বিশেষ একটা ক্ষমতা থাকে সেটাকে বলা হয় ওই দ্রব্য বা সেবার উপযোগ। এখন এই যে আমি যে দ্রব্যগুলোর নাম বলেছি, এখানে কিছু আছে ফিজিক্যাল প্রোডাক্ট যেগুলোকে ধরা যায়, ছোঁয়া যায়। এইসব দ্রব্য থেকে আমরা যে উপযোগটা পাই এটাকে আমরা বলি সংখ্যাগত উপযোগ। সংখ্যাগত উপযোগ বা এটার আরেক নাম হচ্ছে কার্ডিনাল ইউটিলিটি। অর্থাৎ কোনো দ্রব্য থেকে প্রাপ্ত উপযোগকে যখন আমরা সংখ্যায় প্রকাশ করতে পারি সরাসরি, এক দুই তিন চার, এগুলোকে কার্ডিনাল নাম্বার বলে। এ ধরনের নাম্বার দ্বারা যখন আমরা উপযোগকে প্রকাশ করতে পারি তখন সেটাকে বলে কার্ডিনাল ইউটিলিটি বা সংখ্যাগত উপযোগ। অন্যদিকে এই যে সেবার কথা বললাম কয়েকটা, যেমন শিক্ষকের শিক্ষাদান, তারপরে ধরেন একজন ডাক্তারের সেবা, নার্সের সেবা, এগুলা বস্তুগত না। তাহলে এই যে বিভিন্ন ধরনের সেবার মাধ্যমে আমরা যে উপযোগটা গ্রহণ করি সেটাকে আমরা বলি পর্যায়গত উপযোগ। তাহলে সংখ্যাগত উপযোগ গণনা করা যায়, পর্যায়গত উপযোগ সরাসরি গণনা বা যোগকরণ করা যায় না। সংখ্যাগত উপযোগ বস্তুগত দ্রব্যের ক্ষেত্রে কার্যকর হয়, আর পর্যায়গত উপযোগ হচ্ছে সেবার ক্ষেত্রে বেশি কার্যকর হয়। এই সংখ্যাগত উপযোগটা ব্যবহার করছেন মার্শাল, আর সেবাগত উপযোগটা বেশি ব্যবহার করেছেন হিক্স, অ্যালেন, প্রথম তারা ব্যবহার করছে। এখন আমরা আসি এই যে উপযোগ, এই উপযোগের কয়েকটা অংশ আছে। যেমন কোনো একটা দ্রব্য ভোগের ক্ষেত্রে আমরা প্রথম একক ভোগ করে যে উপযোগটা পাই সেটাকে আমরা বলি প্রাথমিক উপযোগ। অর্থাৎ কোনো দ্রব্য সেবার প্রথম একক ভোগ থেকে প্রাপ্ত উপযোগকে বলা হয় প্রাথমিক উপযোগ। ধরেন আপনি পাঁচটা পেয়ারা ভোগ করেছেন, এর মধ্যে প্রথম পেয়ারাটা থেকে যে উপযোগটা পাওয়া গেছে সেটা হচ্ছে প্রাথমিক উপযোগ। এরপর এই পাঁচটা পেয়ারা থেকে পর্যায়ক্রমে যে উপযোগ পাওয়া গেছে সেই উপযোগগুলোকে যদি আমরা একত্রিত করি তাহলে সেটাকে বলা হবে মোট উপযোগ। অর্থাৎ একটি দ্রব্যের বিভিন্ন একক থেকে প্রাপ্ত উপযোগের সমষ্টিগত রূপকে বলা হয় মোট উপযোগ।
আর প্রান্তিক উপযোগ হচ্ছে যে দ্রব্য ভোগের পরিমাণ আমরা যদি এক একক বৃদ্ধি করি তাহলে মোট উপযোগের মধ্যে যে পরিবর্তন সৃষ্টি হবে সেটাকেই বলা হচ্ছে প্রান্তিক উপযোগ। যেমন ধরেন চারটা আপেল থেকে আপনি বিশ ইউটিল উপযোগ পেয়েছেন, এরপর পাঁচটা আপেল ভোগ করলেন, তাহলে আপেল এক একক ভোগ পরিবর্তন হইল, এখন আপনি মোট উপযোগ পেলেন বিশ বাইশ ইউটিল, তাহলে চারটা থেকে ছিল বিশ ইউটিল, পাঁচটা থেকে বাইশ ইউটিল, তাহলে আপনার উপযোগের পরিবর্তন হয়েছে দুই ইউটিল। এইটাকেই বলা হচ্ছে প্রান্তিক উপযোগ। এই সংজ্ঞাটা আবার এইভাবে বলা যায় যে অতিরিক্ত এক একক দ্রব্য ভোগ হতে যে অতিরিক্ত উপযোগ পাওয়া যায় তাকেই অর্থনীতিতে বলা হয় প্রান্তিক উপযোগ। এই প্রান্তিক উপযোগ নিয়ে অধ্যাপক মার্শাল একটি বিধি দিয়েছেন বা তত্ত্ব দিয়েছেন, সেটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। তার মতে সে বলছে যে একজন ভোক্তাকে যদি একটা সমজাতীয় দ্রব্য, সমজাতীয় কথার অর্থ হচ্ছে যার গুণ মান ওজন একই রকম থাকবে, যেমন আপেল খেতে দিচ্ছেন প্রথমে মিষ্টি পরে টক, অথবা প্রথমে টক পরে মিষ্টি, এরকম দেওয়া যাবে না। হ্যাঁ, পানসা হলে সব কটা পানসা হবে, মিষ্টি হলে সব কটা মিষ্টি হবে, এর ওজন সমান হবে, অর্থাৎ কোয়ালিটি ঠিক থাকবে, এটাকে বলা হয় সমজাতীয় দ্রব্য। তাহলে একজন ভোক্তাকে একটা সমজাতীয় দ্রব্য যদি ক্রমাগত ভোগ করতে দেওয়া হয় তাহলে প্রতি একক দ্রব্য থেকে প্রাপ্ত যে প্রান্তিক উপযোগ সেটা ক্রমেই হ্রাস পেতে থাকবে। মার্শাল মূলত এই যে বিধি, এই বিধির নাম দেন ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। পরবর্তী ক্লাসে আমরা এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।